জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক ফজিলত, অনেক উপকার লাভ করা যায়। ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে অনেক মঙ্গল, অনেক সাফল্য আসে। আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো আল হাইয়্যু। আজকে আল্লাহ তাআলার এই নামটি আল হাইয়্যু এর অর্থ ও এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার এই নামটি আল হাইয়্যু এর অর্থ চিরঞ্জীব, অর্থাৎ তিনি কখনো তার মৃত্যু হবে না, অর্থাৎ তিনি চিরঞ্জীব। আল্লাহ তাআলার আল হাইয়্যু এ নামের ফজিলতে বলা হয়েছে, ঊনপঞ্চাশ বার পাঠ করে আল হাইয়্যু এই নামটি ঊনপঞ্চাশ বার পাঠ করে রোগীকে পান করালে আল্লাহর রহমতে রোগী আরোগ্য লাভ করবে। সে যে প্রকারের অসুস্থতায় পড়ুক না কেন সে সুস্থতা লাভ করবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, দৈনিক নির্দিষ্ট সময়ে সত্তর বার করে আল্লাহ তাআলার এই নামটি আল হাইয়্যু পাঠ করলে তার আয়ু বৃদ্ধি পাবে এবং দীর্ঘজীবী হবে, হায়াতে বরকত হবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি দৈনিক অধিক পরিমাণে পাঠ করবে আল্লাহ তাআলার এই নামটি আল হাইয়্যু এবং নিজের শরীরে ফু দিবে, তাহলে সে সমস্ত প্রকার অসুখ বিসুখ থেকে আরোগ্য লাভ করবে। সর্বদা দৈনিক যদি তিন হাজার বার করে আল্লাহ তাআলার এই নামটি আল হাইয়্যু পাঠ করা হয়, তাহলে রোগ ব্যাধি আক্রমণ করতে পারে না, আল্লাহর রহমতে সর্বদা সুস্থ থাকবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, সর্বপ্রকার রোগ ব্যাধিতে এই ওজিফাটি করবেন, তাহলে সকল প্রকার রোগ এবং জাদুগ্রস্ত থেকে মুক্তি লাভ করবে। ওজিফাটি হলো ইয়া হাইয়্যু হিনা লা হাইয়্যুন ফি দাইমুমিআতি মুলকিহি ওয়া বাকাইহি ওয়া হাইয়্যু। এটি রোজ একুশ বার করে পাঠ করবেন এবং হাতের উপর ফু দিয়ে দুই হাত দিয়ে সমস্ত শরীর মোছা করবে এবং পানিতে ফু দিয়ে সে পানি পান করবে। জাদুগ্রস্ত রোগীর জন্য এই আমলটি অব্যর্থ এবং খুবই কার্যকরী। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি রুগ্ন ব্যক্তির জন্য এক হাজার বার আল হাইয়্যু পাঠ করে শরীরে ফু দেয়, তবে ইনশাল্লাহ রোগীর হায়াত বৃদ্ধি পাবে এবং রোগ মুক্তি হবে। চিনির বর্তনে মেশক ও গোলাপ জল দ্বারা ইয়া হাইয়্যু লিখে ধুয়ে সেই পানি পান করলে বা কোনো রোগীকে পান করালে রোগ থেকে মুক্তি লাভ করবে। অর্থাৎ চীনামাটির প্লেটে মেশক ও গোলাপ জল মিশিয়ে ইয়া হাইয়্যু এই নামটি, আল্লাহ তাআলার এই নামটি লিখে সেই পানি ধুয়ে পানি পান করালে রোগ থেকে মুক্তি লাভ করবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি ইয়া হাইয়্যু একশত বিশ বার কাগজে লিখে কোনো বাড়ির দরজায় টানিয়ে দেয়, তবে সেই বাড়ির বাসিন্দারা জটিল সংক্রামক রোগ ব্যাধি থেকে হেফাজত থাকবে। কেউ যদি দৈনিক অন্তত তিনবার ও নিয়মিত ইয়া হাইয়্যু পড়ার অভ্যাস করতে পারে, তাহলে আল্লাহর রহমতে সে কখনো অসুস্থ হবে না। যে কোনো কঠিন প্রয়োজন মুহূর্তে নিজের নামের সংখ্যা মান বের করে আগে পিছে দরুদ শরীফ সহ সেই পরিমাণ ইয়া হাইয়্যু, ইয়া কাইয়ুমু, ইয়া আল্লাহু পাঠ করবে, তাহলে তার সেই প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আল হাইয়্যু এই নামের অনেক ফজিলত, অনেক বরকত।